ভাই কিছু না কিছু অত লাগবে বুঝছো, ঠিক আছে। এই যে এই শীতের এই সকালবেলা উঠে তোমরা দেখতে পাচ্ছ কুয়াশায় বড় অন্ধকার, ক্যামেরায় যাই হোক একটু দেওয়া যেতেছে, ঠিক আছে। তো মনে করে কিছুই দেখতেছি না, এটা সাইকেলটা নিয়ে, ঠিক আছে গাইস, সকালবেলা রওনা দিছি ওরা টাকার উদ্দেশ্যে, ঠিক আছে। সকাল মানুষ হওয়া গাইস এতটা ইজি না, ঠিক আছে। বাড়ির থেকে প্রেশার দিতেছে বিদেশ যাওয়ার জন্যে, ঠিক আছে। কত কিছু হয় গাইস, মায়া মানুষরা ভাবে সকাল মানুষ হওয়া অনেকটা ইজি, ঠিক আছে। এরকম কিছুই না, দেখো অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই সাত সকালবেলা ঘুমের তো এটাই দাঁতও মাঝে নেই গাইস, এইভাবে রওনা দিছি, ঠিক আছে। যে কনফিডেন্সের সাথে কাজ করতে হবে, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ গাইস, এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, কত সকাল সকাল রওনা দিচ্ছি উদ্দেশ্য হিসেবে, ঠিক আছে। আরে আর এইখানে গাইস আমরা গিয়ার সাইকেল চালাইতেছি, আর আমি তো চুদির ভাইয়ের মতন দাঁড়িয়ে রয়েছি। ফার্স্টে একটা ভাটা আছে গাইস, এই যে রাস্তাঘাট দেখতে পাচ্ছ, সাইকেল তো মুড়ি ভাই সাইকেল, এখন এ গড়ানো উঠবে নাকি এটা নিয়ে কন্টেন্ট তুলতে পড়ে যাবো কিন্তু, গড়ান মনে উঠবে না গাইস। ফাইনালি থেমেই গেল।
তোর না গেছে তুই যদি না
এই যে আমাদের সাইকেলটা দেখতেই পাচ্ছ, মাথা মুতো যে চুলি। এই যে এখন আছি এই যে আলিরাজ, ঠিক আছে। আর আমরা আছি গাইস ফাইনালি অবশ্যই হাই রোডের কাছে আছি, এখন কন্টেন্ট বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাইক টাইক যাইতেছে রাস্তায় দিয়ে, ঠিক আছে। ট্রাক মেরাক আসতেছে, মরবি মরবি গাইস। এখন দেখতেছো একটা স্ট্যান্ড দেখাবি, ব্রেক আছে ভালো, দাঁড়া আমরা স্ট্যান্ড চলে যাচ্ছে। অ্যাক্সিডেন্ট কারে কয় গাইস, এখন ছুটে গেছিল আমার কপাল। ওই চল চল, এখন তো মরবার লাগছিলি, এখন তো গেছিলি মোটরসাইকেলের তলে। ভিডিও আছে না আমার কাছে,
কিরা তুই ভিডিও ব্যাক কর।
ব্যাক কর মানে এখন তো এবার যদি উনি নাই তো সদর মেতা কি করতে তুই পাগল ঘনকার।
এখন তুই উল্টে তাহলে পড়া তুই ওর গাড়ি ধরতাম না, তুই ওঠ।
যে একটা কাহিনী ঘটে যাওয়ার লাগছিল গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ কি একটা কাহিনী ঘটে যাওয়ার লাগছিল, ঠিক আছে।
গ্রাম বাংলা।
রাস্তাঘাটে যে পোলাপান দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের গিয়ারেরা বাইসাইকেল, ঠিক আছে, সে স্ট্যান্ড চলতেছে, আমরা যে রিক্সা দাঁড়ায় রয়েছি, এটা অনেকটা টাফ ব্যাপার, ঠিক আছে, এটা সবাই পারবে না। তাহলে কি খাওয়া দাওয়া করছে নাকি?
দুপুরে হয় নাই, সকালে হয়েছে না।
সকালে হয়েছে না, এটুকু সকালে আইছি খুদনার মুদগের পেঁয়াজ লাগাইতে, আর বাড়ির দিকে যাইতেছি, ঠিক আছে। এখন নিয়েছি অন্য জায়গায় কাম করছে, আমার বাসায় দিছে, ঠিক আছে গাইস। তো গাইস ফাইনালি এখন চলে আসি মালিকের বাড়ির ভিতর ঢুকবো। ভাই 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 আসার খাবো
কি কোস তুই আমার?
কি করিস মানে তুই বুঝিস না। तो फाइनली गाइस हम लोग आ गए हैं घर के अंदर, बहुत कूल है हम लोग, ठीक है। आ दे
লক খোলা পারবি না, রিপ্লাই দিবি
दे दे।
মানে ওর হাতে তো
আমার একার না, সবাই কাম শেষ। তুই টা না, আমার তোর কাছে যেটা ভাই আলত করছিস সেইটা দে আগে। তুই যে এটা আলত নিছিস সেইটা দে।
এটা কালকে পাবানি ওয়ার টাইম ইচ্ছা, কালকে যাবানি
কে তুই কি ওভার টাইমের টাই দে আমার পূরণ করবি নাকি?
তুই আমি ঠাবো ওখানে, বুঝলাম না।
তুই টা পাবি খাওয়ানে মানে আমি তো বুঝলাম না। এ কামে আইসে আমি মনে করছি টা নিয়ে চলে যাবো, আর তুই এ জায়গা সিন করতেছিস কে? হ্যাঁ
হ্যাঁ বাড়ি যাবো না,
আরে গাইস ফাইনালি পোলামান দামি দামি সাইকেল চালায় আমরা এখন পালসার নিয়ে যাবো। 500 টাকা পালাম গাইস, কেবলমাত্র পিএস লাগাই, ঠিক আছে। আর এই যে আমাদের পালসার রয়েছে এখানে, আমরা পালসার নিয়ে অনেক কষ্ট করে গাইস বাড়ি যাবো। আলি তালি কোন সময় যাবা?
আমি কালকে ওভার টাইম খাবো।
ও তাহলে এবারে চলে যাও তাহলে টা নিয়ে চল।
হ্যাঁ দাঁড়াই আর আমি রাস্তা পর্যন্ত যাবো।
হ্যাঁ চল। তো গাইস এই যে আমাদের সাইকেল, অনেক কষ্ট করে সাইকেল মাইকেল চালানো লাগে, ঠিক আছে। ভাই পেজের নাম ছেন সুজয় গেমিং, বুঝছো? তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ এখন বাড়ির দিক রওনা দিতেছি, ঠিক আছে গাইস। আর এই যে আমার আলী চুদনা ব্রো, ব্রো কিছু খাওয়াবি তুই? ইউসুফের দোকানে যাওয়া লাগবি। এখন বড়োর সাথে যাইতেছে আমি ইউসুফের দোকানে, ঠিক আছে। তো গাইস আপাতত এইটুকু কন্টেন্ট শেষ, একটু পরে তোমাদের সাথে যোগাযোগ করতেছি।